তোর কত বড় বুকের কলিজা যে তোর ছেলে চেয়ারম্যান বাড়ির ভাগ্নির সাথে প্রেম করতে যায়, তাই তোর বিয়া হইব। তুই যদি একটু সাত পাঁচ করস না, তাইলে কইলাম মরা মুখ দেখবি।
আপনার জন্য বাসরাত, আমার জন্য না। সো প্লিজ আমাকে ঘুমাইতে দেন, আমাকে আর জ্বালাবেন না।
তো এই ব্যাগগুলো নিয়ে একটু চেয়ারম্যান বাড়ি থেকে জানতো, আমি চেয়ারম্যানের ভাগ্নি। আসেন আসেন।
আপনি চেয়ারম্যানের ভাগ্নি?
হ্যাঁ।
তো আমার কি আপনার ব্যাগগুলো নিয়ে চেয়ারম্যানের বাড়িতে দিয়ে আসাটা দায়িত্ব ছিল?
না।
তাহলে?
আরে কি আশ্চর্য, আমি এখানে নতুন আসি, আমি এখানে কিছু জানি না, আর এখানে ব্যাগগুলো অনেক ভারী, আপনি বুঝতে পারছেন না। চলেন আমার সাথে চেয়ারম্যান বাড়ি থেকে।
জি, আমি হেল্প করতাম, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাবার খাবারটা নিয়ে বাবার কাছে যেতে হবে।
আরে
চেয়ারম্যানের ভাগ্নি, আমার এখন আমার বাবার খাবারগুলো নিয়ে তার কাছে যাওয়াটা প্রয়োজন, এটা আমার কর্তব্য, আমার এখানে যেতে হবে। চেষ্টা করুন, আমি এখন যেতে পারবো না।
এগুলো কি কোনো কোথাও হয়ে যাবে?
দেখেন আপনি কিন্তু শর্ট করতেছেন।
এটা হচ্ছে কেন?
তুমি বলতে
সবই ভাত কিভাবে পড়েছ?
এমনিতে পড়ে গেছে।
তুমি সোহেলের সাথে এরকম না করলেই পারতে। ও কিন্তু আসলে অনেক ভালো ছেলে, তুমি জানো? ও এত মেধাবী হওয়া সত্ত্বেও শুধুমাত্র গ্রামকে ভালোবাসে বলে বিকেলে এখানে বাচ্চাদের পড়াশোনা করায়।
আমি জানি আসলে আমার এই ইগোটা খুবই বাজে। I am trying to control it, but হচ্ছে না। আমি আজকে কেন যেন একদম কন্ট্রোল হারিয়ে ফেললাম। আসলে এত দূর জার্নি করে আসছি, বাট আসলে ওনার সাথে এভাবে কথা বলাটা উচিত হয়নি। সরি, তাকে যে একদিন সরি বলে আসবো।
I Sohel ভাই,
দেখি কি
ঠিক আছেন?
বলুন।
ঢং করবেন না তো সোহেল ভাই, আপনি জানেন না?
দেখেন আমি সত্যি বুঝতেছি না আপনি কি বলতেছেন।
এত লজ্জা পেলে হয় বইতে?
বেড়াই ভয় পেয়ে ভয় কেউ।
থামো থামো, এদিকে এসো এসো। আপ চুপ। তুমি কার কাছে টাকা চেয়েছো তুমি জানো? চেয়ারম্যানের ভাগ্নি, অনেক বড় মাপের মানুষ, শহর থেকে আসছে। কিছু টাকা রাখ। হ্যাঁ, আর কিছু বলবেন?
হ্যাঁ বলবো। এরকম কোনো অপমানটা না করলো।
এই যে রেজাউল মিয়া।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
তোমার তো আজকাল দেখাই যায়, কই থাকো? আর তোমার না দেখলে তো আমার মনেই পড়ে না যে তোমার কাছে আমি।
চেয়ারম্যান সাহেব, আমি তো আপনারে বলছি আমি খুব তাড়াতাড়ি আপনার টাকাটা শোধ করে দেব।
শোনেন, কথা সেটা না, কথা হয়েছে এক বছর পরে আমার আর বাবার সাথে আপনার দেখা হয়েছে, তাই টাকার কথা মনে পড়লো। আপনি কি আমার করে দেখলে আড়ালে লুকায় থাকেন নাকি?
আপনি আমার পোলার বিয়ে, সেখানে আমার অনেক টাকার প্রয়োজন। টাকাটা সময় মতো বাড়িতে পৌঁছে দিয়ে আসো।
টাকাটা দিতে কয়েকটা দিন দেরি হইব চেয়ারম্যান সাহেব।
কোনো সময় দেওয়া যাইব না, বহু সময় দেওয়া হয়েছে। এবার যদি টাকাটা ঠিক মতো না দিতে পারেন তাহলে বাসা থেকে টাকার বদলে অন্য কিছু নিয়ে আসবো বলে।
ওই দিন যেটা হয়েছিল সেটার জন্য আমি দুঃখিত। আমি না ভেবেছিলাম যে আপনি আপনাদেরকে সরি বলতে যাব, কিন্তু তখন আসলে আমি
না না, সরি বলার কিছু হয়নি, সরি বলার দরকার নেই।
আরে এত আনন্দ নিয়ে কোথা থেকে আসলি?
আচ্ছা তার একটা কথা বলতো, মানুষ কখন ধাক্কা খায়? আচ্ছা দাঁড়া আমি বলি। মানুষ ধাক্কা খায় দুই কারণে, একটা হচ্ছে যখন থেকে শেখে, আরেকটা হচ্ছে যখন প্রেমে পড়ে।
ওরে বাবা, এটা আবার কেমন কথা? সাথে ধাক্কা খাইলা। বলবো বলবা না কেন? ভাইয়ের সাথে নাকি?
কোন ভাই?
আর সাইমন।
না।
তাহলে কার সাথে?
সোহেলের সাথে।
আমার সাথে তো সাইমন ভাইয়ের বিয়ের কথাবার্তা চলতেছে।
কে?
আমরা।
আপনারা এখানে কি করতেছেন?
এমনি আসছি। স্যার আপনার কোনো সমস্যা?
আমি এখন পড়তেছি, আপনারা এখান থেকে যান।
আমি তো দেখতে পাচ্ছি আপনি পড়তেছেন, কিন্তু আপনি পড়াশোনা বাদে এরকম করে জানালার দিকে হাঁকা তাকাইছেন কেন? হ্যাঁ,
আমি জানালার দিকে তাকিয়ে থাকবো কেন? আপনারা এখান থেকে যান প্লিজ।
যাচ্ছি, আপনি এরকম করছেন কেন? পড়াশোনা করেন।
আপনি কি কিছু বলবেন?
সত্যি অনেক ভালোবাসি।
দেখেন, ভালোবাসা জিনিসটাই ভুল, আর সে ভুল থেকে উত্তরণের চেষ্টাই জীবন।
আপনি জানেন একটা মেয়ে ভালোবাসা কথা বলতে আসাটা কতটুকু সাহসের?
দেখেন, এটা আমার পক্ষে সম্ভব না। আপনার সাথে আমার যায় না। আমি সামান্য একজন কৃষকের ছেলে, আর আপনি একটা বড় ঘরের মেয়ে।
ভালোবাসা ভালোবাসা শুধুই যে তাকে, ভালোবাসা ভালোবেসে বেঁধে যে রাখে। আমি সারা জীবন আপনাকে ভালোবাসতে চাই।
দেখেন, আপনি কোথাও ভুল করছেন।
আমার কোথাও ভুল হচ্ছে না, আমার ভালোবাসায় কোনো ভুল নেই।
আমি বলছি আপনি ভুল করছেন।
আমি কোথাও ভুল করছি না।
মনের সনে সখী মন দিলা তুমি বাঁধিয়া,
তুই বল।
সখী মন দিলা তুমি বাঁধিয়া আমার।
তোমার আদরের ভাগ্নি গ্রামে আরেক ছেলের হাত ধরে সারা গ্রামের মাঠঘাট ঘুরে বেড়াইতেছে।
তুমি জানো না সাইমনের সঙ্গে তোমার ছোটবেলা থেকেই বিয়ে ঠিক হয়ে আছে?
আসলে ছোটবেলায় কোনটা ঠিক হয়ে আছে না আছে সেটা কোনো আসলে মানে দাঁড়ায় না। সেগুলো অনেক আগের কথা, যুগ পাল্টেছে। মামা আমি রুমে যাচ্ছি, আমার এই ধরনের কথা শোনার কোনো প্রকার ইচ্ছা নাই।
বাইরে ভিতর নিয়ে
বাড়িতে আছেন? বাপরে বাপ, বাপ তো এখানেই হয়ে আছেন না? চেয়ারম্যান সাহেব ডাকে বাড়াইছে।
চেয়ারম্যান সাহেব ডাকছে কেন?
কেন ডাকছে কি আকাম কুকাম করছো এটা তো আর আমি কইতে পারবো না, তুমি গেলে টেরটা পাবা।
রেজাউল, তোর কত বড় বুকের কলজা যে তোর ছেলে চেয়ারম্যান বাড়ির ভাগ্নির সাথে প্রেম করতে যায়, তাকে উত্ত্যক্ত করে।
চেয়ারম্যান সাহেব, বেয়াদবি নেবেন না, আমার ছেলে আপনার ভাগ্নির উত্ত্যক্ত করে না।
তার পোলা ভালোবাসা আমার ভাগ্নিকে। এরপর থেকে যদি আমার ভাগ্নির পিছনে ওকে ঘুরঘুর করতে দেখি, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
মাইয়া দেখে আইলা, পশ্চিমপাড়া হাই স্কুলে সালাম মাস্টারের মাইয়া। মাইয়াটা আমার খুবই পছন্দ হয়েছে। ওই মাইয়ার লগে তোর বিয়া হইব।
আব্বা।
একদম কথা কইবি না, আমি যেটা কইছি ওইটাই ফাইনাল। ওই মাইয়ার লগে তোর বিয়া হইব। তুই যদি একটু সাত পাঁচ করস না, তাইলে কইলাম আমার মরা মুখ দেখবি।
আপনি কি ঘুমিয়ে পড়লেন?
জি।
আপনার বউকে দেখবেন না? তাকে কত সুন্দর লাগছে।
দেখেন, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, আপনি আমাকে জ্বালাবেন না প্লিজ।
আমি মাথায় হাত বুলিয়ে দেই?
আপনাকে আমি বলছি মাথায় হাত বুলাই দিতে, সো প্লিজ আমাকে ঘুমাইতে দেন, আমাকে আর জ্বালাবেন না।
ধর, খাবো না।
আচ্ছা বাবা, কি হয়েছে তোর? ঠিক মতো খাস না, ঘুমাস না, কিচ্ছু করতেছিস না, কি হয়েছে আমাকে একটু খুলে বলতো? আর ওই ছেলেটার বিয়ে হয়ে গেছে, ওর জন্য কেন মন খারাপ করতেছিস তুই বারবার?
আচ্ছা, আমি ওর জন্য কি করে নাই বলতো? আমি একটা মেয়ে হয়ে ওর জন্য সবকিছু করলাম, আর ও আমাকে ছেড়ে দে একটা অন্য মেয়েকে বিয়ে করে ফেললো।
দেখ কি হয়েছে ভাবি, তোমার কি মন খারাপ? কিছু না। কিছু না মানে কি হয়েছে বলো?
কি হয়েছে আপনার? ঠিক আছে? কি হয়েছে ভাইয়া?
আপনার কি শরীর খারাপ লাগতেছে? কি হয়েছে আপনার? এই কি হয়েছে আপনার?
আমার তোমার হাতের পায়েস ছাড়া অন্য কারো হাতের পায়েস কখনোই ভালো লাগেনি।
আমি কখনো পায়েস রান্না করলে সোহেল ছুঁয়েও দেখতো না, অথচ আপনার রান্না করা পায়েস সে খুব মজা করে খেলো। আমি তো জানতাম সোহেল পায়েস অপছন্দ করে, কিন্তু আপনি বললেন সোহেল নাকি পায়েস খুব পছন্দ। আপনি সোহেলকে ভালোবাসতেন, তাই?
এই অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি আসো।